আসসালামু আলাইকুম প্রিভিয়াস, আপনারা দেখছেন আমরা সাদা দপদপে সাদা পিভিসি প্যানেল সিলিংয়ের কাজ করছি। এটা দেখতে জিপসামের মতো, কিন্তু জিপসাম বোর্ড থেকে দশ গুণ বেশি শক্তিশালী এই সিলিংগুলো। আপনারা কাজ করে নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে, যে কোনো জায়গা থেকে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি। এই সিলিংগুলো মূলত একশো পঞ্চাশ টাকা বক্স করলে আপনারা পেয়ে যাবেন, সারা বাংলাদেশ থেকে কাজ করে নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। জিপসাম থেকে তিন গুণ বেশি লাস্টিং করবে এবং এগুলো আমরা ফিটিং করে থাকি অ্যালুমিনিয়াম চ্যানেল দিয়ে। আপনারা দেখছেন খুবই সুন্দর এই মডেলগুলো দিয়ে আপনারা লাইটিং করতে পারবেন, জিপসামের মতো বিভিন্ন কালার ইউজ করতে পারবেন, বিভিন্ন ডিজাইন করতে পারবেন। তো সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা যোগাযোগ করলে আমরা কাজ করে দিয়ে আসবো ইনশাল্লাহ। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো কাজ থেকে, যে কোনো জায়গা থেকে আপনাদের পছন্দ মতো কাজ করে নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাজগুলো পছন্দ হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালাম।